আসসালামু আলাইকুম। meta marketing client and ক্লাসের আজকে আমরা চলে এসেছি ক্লাস নাম্বার ফিফটিন অর্থাৎ পনেরোতে। আজকে আমরা শিখব মূলত কনসিস্টেন্ট ক্লায়েন্ট পাওয়ার সিস্টেমটা। আপনি আসলে ধারাবাহিকভাবে ক্লায়েন্ট কিভাবে পাবেন, এটাই কিন্তু মূল সমস্যা। যারা ফ্রিল্যান্সিং করতেছেন, যারা বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপ করতেছেন, তাদের মূল সমস্যা ক্লায়েন্ট পাওয়া এবং সেটাকে কিভাবে ধারাবাহিক করা যায় সেটার বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং এই ক্লাসের অবজেক্টিভ যদি আলোচনা করি, মূল অবজেক্টিভ হচ্ছে এককালীন ক্লায়েন্ট নয়, নিয়মিত ক্লায়েন্ট পাওয়ার একটি সিস্টেম তৈরি করাই হচ্ছে আজকের ক্লাসের মূল উদ্দেশ্য। তো প্রথম যে পয়েন্টটা আছে আজকের ক্লাসে সেটা হচ্ছে যে ডেইলি ক্লায়েন্ট রুটিন কিভাবে আপনি তৈরি করবেন। তো এইটা কিভাবে তৈরি করবেন সেটা জানার আগে প্রথমেই আপনি রিকোয়েস্ট করে নিব যে অবশ্যই Boral it সলিউশনের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ দেবেন এবং আপনাদের সাবস্ক্রাইব, লাইক এবং বিভিন্ন রিয়াকশনের ফলেই আমি যে ভিডিওগুলো বানাচ্ছি সেগুলোর জন্য উৎসাহ পেয়ে থাকি। সুতরাং এই কাজটা করে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। চলেন ডেইলি ক্লায়েন্ট অ্যান্ড রুটিনটা কীভাবে করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করি। প্রতিদিন নির্দিষ্ট সময় দিলে ক্লায়েন্ট আসা প্রেডিক্টেবল হয়ে যায়। আপনাকে একটা নির্দিষ্ট সময় অবশ্যই কিন্তু দিতে হবে এবং সেইটা কনসিস্টেন্টলি দিতে হবে। সময় যদি আপনি বন্টন করেন পুরো দিনটাকে, সেটা হচ্ছে সময় বন্টন মোট ষাট থেকে একশো বিশ মিনিট আপনাকে ক্লায়েন্ট হান্টের জন্য রুটিন করতে হবে। সেটা হচ্ছে ধাপে ধাপে রুটিন করতে হবে। কিভাবে লিড রিসার্চ করতে যদি চান সেক্ষেত্রে নিজের জায়গাগুলো থেকে সম্ভাব্য ক্লায়েন্ট খুঁজতে হবে, যেমন LinkedIn, business owner, coach, founder, এই টাইপের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে আপনি লিঙ্কডইনে খুঁজে পাবেন। ফাইবার, আপওয়ার্ক বায়ার রিকোয়েস্ট দিতে পারেন, ফেসবুক বিজনেস গ্রুপ থেকে ক্লায়েন্ট হান্টের চেষ্টা করতে পারেন, গুগল ম্যাপস, লোকাল বিজনেস এগুলো থেকে আপনি করতে পারেন। ঠিক আছে, এইভাবে কিন্তু আপনি ক্লায়েন্ট এইসব এইসব প্ল্যাটফর্ম থেকে আপনি মূলত ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। ঠিক আছে, এইটা থেকে আপনি বিশ থেকে ত্রিশ মিনিট সময় লিড রিসার্চের জন্য দিতে পারেন। ওকে, যাদের ওয়েবসাইট এই সমস্যা আছে তাদের টার্গেট করবেন। মূলত আপনি বিভিন্ন ধরনের ওয়েবসাইটে যাবেন এবং ওই ওয়েবসাইটগুলোতে অডিট করার চেষ্টা করবেন। দেখতে হবে যে কোন ধরনের ওয়েবসাইটগুলোতে আপনার মূলত প্রবলেম আছে। কী ধরনের প্রবলেম থাকতে পারে, যেমন এসইও করা নেই, গুগলে র্যাঙ্ক করছে না, কন্টেন্ট দুর্বল আছে এবং ট্রাফিক কম। ঠিক আছে, এই সকল ওয়েবসাইটকে আপনি করতে পারেন এবং সেই সকল ওয়েবসাইটে দেখবেন প্রত্যেকটা ওয়েবসাইটে কিন্তু ফেসবুক পেজ, ম্যাক্সিমাম ওয়েবসাইটে ফেসবুক পেজ দেওয়া আছে, যে পেজগুলোতে মূলত রিচ নাই, ক্লায়েন্ট নাই, ফলোয়ার্স নাই, সেগুলোতে আপনি টার্গেট করবেন। এবং অনেকেই আছে যারা বিভিন্ন ধরনের ক্যাম্পেইন রান করেছে এই সকল ওয়েবসাইটের থ্রুতে, ওয়েবসাইটকে ল্যান্ডিং পেজ করে সেই পেজগুলোতে মূলত কোনো ধরনের সেলস নেই, ট্রাফিক নেই এবং রিচ, এঙ্গেজমেন্ট, সিটিআর সব কিছুই দুর্বল। এই সকল বিষয় ওয়েব পেজগুলোকে আপনি মূলত অডিট করবেন এবং অডিট করে তাদের কাছে একটা রেজাল্ট পাঠাবেন যে আমি আপনার পেজটাকে অডিট করেছি, আপনি ক্যাম্পেইন রান করেছেন, বাট আপনার ক্যাম্পেইনে কোনো ধরনের রেজাল্ট ওরিয়েন্টেড কোনো রেজাল্ট নেই, সুতরাং আমি আপনার এই পেজকে অপটিমাইজ করে দেবো এবং পারফেক্টলি একটা ক্যাম্পেইন রান করে দেবো যেখান থেকে আপনি ভালো ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। তখন কিন্তু ওই লোক বুঝবে যে না, আসলে আমার কিছু ট্রাবল আছে, যে ট্রাবলের ফলে আমার রিচ এঙ্গেজমেন্ট দুর্বল হচ্ছে, আমার সেলস আসছে না, আমার ক্লায়েন্ট আসছে না, আমার ফলোয়ার্স আসছে না, সুতরাং এই লোককে দিয়ে যদি আমি কাজ করি সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট পজিটিভ আসতে পারে। এরপরে যেটা আছে পার্সোনাল আউটরিচ, Personalized Outreach তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি করতে পারেন পার ডে। প্রতিদিন পনেরো পাঁচ থেকে দশ জনকে কাস্টম মেসেজ পাঠাতে পারেন, যেটা আপনি নিজে জেনারেট করবেন পেজ ওয়াইজ, অথবা ক্লায়েন্ট ক্লায়েন্ট ওরিয়েন্টেড কন্টেন্ট আপনাকে করতে হবে, মেসেজ পাঠাতে হবে। প্রত্যেকটা মেসেজ কিন্তু একটা একটা মানে প্রত্যেক একটা মেসেজ কিন্তু প্রত্যেকটা ক্লায়েন্টের কাছে আপনি পাঠাতে পারবেন না, যদি পাঠান সেক্ষেত্রে কিন্তু সেটার ভ্যালু আসবে না এবং সেটার ক্ষেত্রে রেজাল্ট আসার সম্ভাবনা অনেক ক্ষেত্রে কমে যাবে। মেসেজ স্ট্রাকচার আসলে কেমন হওয়া উচিত সেটা যদি জানি, তাহলে ছোট একটি প্রশংসা করতে হবে ওই পেজের, তাদের ওয়েবসাইটের সমস্যা আপনাকে নির্ধারণ করতে হবে অথবা পেজের সমস্যা আপনাকে নির্ধারণ করতে হবে, সিলেক্ট করতে হবে অডিটের মাধ্যমে। আপনি কি রেজাল্ট দিতে পারবেন সেটা আপনাকে কিন্তু সুন্দর করে সাজাতে হবে যে ভাই আমি আপনার এই রেজাল্ট আনতে পারবো, আপনার এই সেলস জেনারেট করতে পারবো, রিচ সিটিআর বাড়াইতে পারবো এবং আমি আপনার ফলোয়ার্স বাড়াইতে হেল্প করতে পারবো, সেক্ষেত্রে সেলস কিন্তু সেই ফলোয়ার্স থেকে আসতে পারে। সফট সিটি আপনাকে দিতে হবে, কল টু অ্যাকশন আমরা জানি যে C T equal to call to action, যেমন ফ্রি অডিট, শর্ট কল, এগুলো আপনি অ্যাড করতে পারেন। কপি পেস্ট নয়, পার্সোনালাইজেশন জরুরি। আপনি কখনোই কপি পেস্ট করে মানে করতে পারবেন না, করে টেক্সট পাঠাতে পারবেন না, আপনাকে পার্সোনালাইজ করাটা খুব ইম্পর্টেন্ট হয়ে যাবে, ঠিক আছে। ফলো আপ করতে হবে পনেরো থেকে বিশ মিনিট, ঠিক আছে। তিন দিন পর ফলো আপ করতে হবে, যেমন সাত দিন পর দ্বিতীয় ফলো আপ, ঠিক আছে। বেশিরভাগ ক্লায়েন্ট ফলো আপ এই ফলো আপের রিপ্লাই দেয়। আপনি যখন একটা মেসেজ দিয়েছেন দীর্ঘদিন আগে, সেই ক্ষেত্রে কিন্তু ওই ক্লায়েন্ট আপনার এই রেজাল্ট সেখান থেকে নাও আসতে পারে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফলো আপ করতে হবে, পনেরো থেকে বিশ মিনিট পরে ফলো আপ করতে পারে, এক থেকে দুই দিন পর ফলো আপ করতে পারে। ওই রেজাল্ট আসতেছে কিনা তাকে আমার নেক্সট আরেকটা মেসেজ দিতে হবে, যাতে করে সেখান থেকে রেজাল্ট আসার সম্ভাবনা থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এই ফলো আপের ফলেই রেজাল্ট আসে। অথরিটি বিল্ডিং করতে হবে। অথরিটি কীভাবে বিল্ডিং করবেন, যেমন লিঙ্কডইন, ফেসবুকে পোস্ট করতে হবে। আপনি কন্টিনিউয়াসলি আপনার যে সোশ্যাল মিডিয়াগুলো আপনার অ্যাকাউন্ট আছে, যেমন লিঙ্কডইন থাকবে, ফেসবুকে থাকবে, এইখান থেকে কিন্তু আপনি কেস স্টাডি শেয়ার করতে পারেন, এসইও টিপস আপনি জেনারেট করতে পারেন, দিতে পারেন, ক্লায়েন্ট রেজাল্ট দিতে পারেন। আপনি বিভিন্ন ক্লায়েন্টের কাজ করছেন, সেই রেজাল্ট কিন্তু আপনি ওইখানে দিতে পারেন যেগুলো আপনি ভালো রেজাল্ট করেছেন সেখান থেকে। পোটেনশিয়াল ক্লায়েন্টের পোস্ট কমেন্ট করুন। পোটেনশিয়াল ক্লায়েন্ট আপনার যে ধরনের কমেন্টস করেছে সেই সকল কমেন্টস আপনি আপনার বিভিন্ন পোস্টে শেয়ার করতে পারেন। এবং আপনার যে সকল ক্লায়েন্ট আপনার মনে হচ্ছে যে এই সকল ক্লায়েন্ট আপনার ক্লায়েন্ট হতে পারে, সে সকল ক্লায়েন্টের বিভিন্ন পোস্ট আছে, বিভিন্ন সমস্যা নিয়ে বা বিভিন্ন ধরনের রেজাল্ট ওরিয়েন্টেড পোস্ট সেই ক্লায়েন্টগুলো করছে, সেই ক্লায়েন্টের পোস্টের নিচে আপনি কমেন্টস করতে পারেন এবং তাকে বিভিন্ন ধরনের টিপস দিতে পারেন, যার ফলশ্রুতিতে ওই ক্লায়েন্ট আপনার মনে করবে যে আপনি তার জন্য পারফেক্ট একটা লোক, যে আপনার ওই মানে ওই লোকের কাজ আপনি ভালোভাবে করে দিয়ে তার রেজাল্ট এনে দিতে পারবেন। সেই লোকটা তখন কিন্তু আপনার পটেনশিয়াল কাস্টমার থেকে আপনার কাস্টমারে পরিণত হবে।
দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে লিড লিড ট্র্যাকিং সিস্টেমটা। লিড ট্র্যাকিং সিস্টেম না করলে স্কেল করা সম্ভব না। লিড ট্র্যাক না করলে কখনো স্কেল করতে পারবে না। যেমন টুল গুগল শিট থাকতে পারে, নোশন থাকতে পারে এবং সিআরএম থাকতে পারে। এইগুলোর মাধ্যমে কিন্তু আপনি লিড ট্র্যাক করতে পারেন, যার ফলশ্রুতিতে আপনি রেজাল্ট মানে ক্লায়েন্ট জেনারেট করতে পারেন খুব ইজিলি। ট্র্যাকিং কলামসটা আসলে কি? ক্লায়েন্ট ট্র্যাকিং কলামস আপনি যখন গুগল শিট করবেন, ট্র্যাকিং কলাম করবেন, সেখানে থাকবে ক্লায়েন্টের নাম থাকবে, কোন প্ল্যাটফর্ম থেকে আপনি এটা জেনারেট করেছেন বা এই ক্লায়েন্টকে হাইন্ড করেছেন সেটা আপনি এই প্ল্যাটফর্মের নাম দেবেন, ওয়েবসাইটের ইউআরএল থাকবে, আইডেন্টিফাই প্রবলেম থাকবে, আইডেন্টিফাইড প্রবলেম, যে যে প্রবলেমটা মূলত আপনি হচ্ছে ওই লোকের অডিট করে পেয়েছেন সেই প্রবলেমটা একটা কলামে থাকবে। আউটরিচ ডেট থাকবে, আপনি কবে আউটরিচ করেছেন, এই লোকটাকে কবে আউটরিচ করে পেয়েছেন সেটার একটা ডেট থাকবে। Follow আপ স্ট্যাটাস থাকবে, Follow আপ ডেট থাকবে, কবে Follow আপ করেছেন লাস্ট, response স্ট্যাটাস থাকবে, যদি সেই লোক রেসপন্স করে থাকে সেখানে একটা কলাম থাকবে। Call booked yes or no, সে আপনি যখন কল করেছেন সেখানে সে ইয়েস বলেছে অথবা নো বলেছে সেটা থাকবে, এবং ডিল ক্লোজড থাকবে, সে যদি আপনার সাথে ডিল করে থাকে সেক্ষেত্রে ডিল ক্লোজ থাকবে। এই বিষয়ের যে টোটাল বিষয়টা, এটা যদি আমি ক্লিয়ারলি বলি, দেখেন আপনি, ও আচ্ছা আরেকটা বিষয় থাকবে, সেটা হচ্ছে মান্থলি অ্যামাউন্ট থাকবে, কত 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 অ্যামাউন্টের ডিল হয়েছে সে বিষয়টা থাকবে। তো এই যে ট্র্যাকিং কলাম, এই ট্র্যাকিং কলামটা টোটাল বিষয়টা হচ্ছে যে আপনি একটা গুগল শিট করবেন, ঠিক আছে, গুগল শিট করবেন, সেই গুগল শিটে ক্লায়েন্টের প্রথমে নাম লিখবেন, ঠিক আছে। আমি যদি একটু দেখাই ক্লিয়ারলি সেক্ষেত্রে আমার মনে হয় যে বেটার হবে। আচ্ছা এটা না, চলেন আমি একটা ব্ল্যাঙ্ক শিট দেখাই যেখান থেকে আমার মনে হয় যে ক্লিয়ারলি বুঝতে পারা যাবে। আচ্ছা আমি এক্সাম্পল হিসাবে দেখাই, চলেন।
মনে করেন যে এইটা একটা ক্লায়েন্ট আউটরিচ শিট, ঠিক আছে? এটা হচ্ছে আমার একটা ক্লায়েন্ট আউটরিচ ফাইল। ওকে, এই এটা এটার নাম হচ্ছে ক্লায়েন্ট আউটরিচ ফাইল। তো সেখানে আপনি প্রথমে যে এই যে আমার একটা কলাম আছে, এই একটা কলাম, এই একটা কলাম, এই একটা কলাম, এই একটা কলাম, এখানে কি আছে? এই প্রথমে আছে U R L, authority name, address, position, email rate, ঠিক আছে? এইখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে লিখবেন হচ্ছে ক্লায়েন্ট নেম। এখানে প্রথমেই আপনি একটা কলাম করবেন, সেখানে লিখবেন ক্লায়েন্ট নেম, ঠিক আছে? ক্লায়েন্ট নেম লেখার পরে প্ল্যাটফর্ম লিখবেন যে কোন প্ল্যাটফর্ম থেকে আপনি এসেছেন, সেটা ফেসবুক হতে পারে, লিঙ্কডইন হতে পারে, ফাইবার হতে পারে, আপওয়ার্ক হতে পারে, অথবা কোরামোরা যে কোনো জায়গা থেকে হতে পারে। ওয়েবসাইট ইউআরএল আছে, ওই লোকের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটের ইউআরএল আপনি এখানে একটা কলম করবেন, ঠিক আছে? আইডেন্টিফাই প্রবলেম, কী ধরনের প্রবলেম সে ফেস করছে সে ধরনের একটা কলম করবেন যে আইডেন্টিফাই প্রবলেম, সেখানে কী ধরনের প্রবলেম আছে সেই প্রবলেমটা আপনি আইডেন্টিফাই করেছেন সেটা লিখবেন। আউটরিচ ডেট, আপনি কবে কোন ডেটে আউটরিচ করেছেন সেখানে আর একটা কলম করবেন, এখানে আউটরিচ ডেট লিখবেন যে আউটরিচ কবে করেছেন। এরপরে ফলো আপ ডেট, কবে ফলো আপ করেছেন সেটার একটা ডেট লিখবেন, ঠিক আছে? Follow up date, response status লিখবেন, রেসপন্স স্ট্যাটাস কী ধরনের রেসপন্স সে করেছে সেই ধরনের একটা স্ট্যাটাস লিখবেন, ঠিক আছে? কল ব্লক, কল বুক, কবে কল হয়েছে, ডিল ক্লোজ হয়েছে এবং মান্থলি অ্যামাউন্ট কত টাকার অ্যামাউন্ট সেই বিষয়টাও আপনি এখানে লিখবেন। টোটাল একটা ফাইল করবেন এবং প্রত্যেকটা বিষয় পর্যায়ক্রমে এগুলো হচ্ছে এগুলো পূরণ করে যাবেন, ঠিক আছে? এইটা হচ্ছে মূলত ছিল হচ্ছে আপনার ট্র্যাকিং কলামস কীভাবে করবেন সেটা। এরপর কেন দরকার হয় এই ট্র্যাকিং কলামসটা, কোন প্ল্যাটফর্ম কাজ করছে বুঝবেন, ক্লোজিং রেট বাড়বে, মাসিক আয় প্রেডিক্ট করা যাবে, ঠিক আছে? এই বিষয়গুলোর জন্য মূলত এই ধরনের ট্র্যাকিং কলামটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনার এই গুগল শিটটা করা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তিন নম্বর যে কলামটা আছে সেটা হচ্ছে আউটরিচ বেসিক্স। আসলে কি আউটরিচ বেসিক্স? স্কেল করতে চাইলে সব কাজ নিজে করা বন্ধ করতে হবে। যদি আপনি স্কেল করতে চান কিভাবে করতে হবে? আউটরিচ বেসিক্স করতে হবে। সেটা হচ্ছে আউটরিচ করবেন যেসব কাজে কিওয়ার্ড রিসার্চের ক্ষেত্রে আপনি মূলত আপনি একটা লোকের কাজ কিন্তু করতে যাচ্ছেন, অ্যাজ এ ক্লায়েন্টের কাজ আপনি করতে যাচ্ছেন, তখন কিন্তু শুধু সব কাজ আপনি নিজে একা করতে পারবেন না। যখন আপনার প্রচুর পরিমাণে ক্লায়েন্ট হবে সেক্ষেত্রে কিন্তু আপনি আউটরিচ করতে পারেন প্রচুর মানে অন্য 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 কাজের জন্য আপনি আলাদা আলাদা কাজের জন্য আপনাকে লোক হায়ার করে নিয়ে করতে হবে। যেমন আপনি একটা আপনি যখন একটা বড় ধরনের ক্লায়েন্টের কাজ পেয়েছেন সেক্ষেত্রে আপনাকে কিওয়ার্ড রিসার্চের জন্য একটা লোক হায়ার করতে হবে, কন্টেন্ট রাইটিংয়ের জন্য আলাদা একটা কাজ করাইতে হবে, আরেকজনকে দিয়ে কাজ করাইতে হবে। এই কাজগুলো কিন্তু আপনি বিভিন্ন মার্কেট প্লেস থেকে আপনি অন্য অন্য লোকের দিয়ে অল্প দামে কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে? যেমন কিওয়ার্ড রিসার্চের জন্য একটা লোককে আপনি একটা দায়িত্ব দেবেন, পাঁচ ডলার দুই ডলার দিয়ে করাইতে পারবেন। কন্টেন্ট রাইটের জন্য পাঁচ ডলারের বেশি লাগে না মূলত, ঠিক আছে? অথেন্টিক এবং হচ্ছে এআই মুক্ত কন্টেন্ট আপনাকে হতে হবে, অবশ্যই আপনি এই প্ল্যাগারিজমটা চেক করে নিতে হবে। বিভিন্ন ধরনের ফ্রি কন্টেন্ট টুল আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্ল্যাগারিজম কন্টেন্ট করতে হবে। লিঙ্ক বিল্ডিংয়ের ক্ষেত্রে ও আছে, এটা মূলত হচ্ছে দেখা যাচ্ছে আউট এই এই আউটসোর্সিং বেসিক্সটা মূলত হচ্ছে এসইওর জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার যদি স্কেল করতে চান সেক্ষেত্রে কিন্তু meta marketing ক্লায়েন্ট হান্টিংয়ের ক্ষেত্রে এই সকল বিষয় কিন্তু লাগবে না, এটা শুধুমাত্র এসইওর ক্ষেত্রে হয়ে থাকে। তো এই ক্ষেত্রে যেটা হয়, মানে আপনি এটা হচ্ছে শুধুমাত্র এসইওর ক্ষেত্রে, ঠিক আছে, মেটা মানে digital marketing একটা পার্ট, খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট এসইওর ক্ষেত্রে। এসইওর বিষয়টা এখানে এসেছে। তা আমার মনে হয় না যে এসইওর এই বিষয়গুলো meta marketing meta marketing এর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আমরা আউটসোর্সিং বেসিক্সটা আসলে খুব বেশি আমার দরকার হচ্ছে না। আপনি যখন মূলত দেখেন এখানে এই বিষয়টা কিন্তু আসছে, ঠিক আছে, আপনি আউটসোর্সিং করতে পারেন যখন প্রচুর পরিমাণে কাজ আপনার থাকবে, আপনি যখন নিজে কাজ করে শেষ করতে পারবেন না, ঠিক আছে, তখন কিন্তু আপনি বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, সেটা আপওয়ার্ক হতে পারে, ফেসবুক হতে পারে বা ফ্রিল্যান্সার ডট কম হতে পারে, যে কোনো জায়গা থেকে আপনি হায়ার করে নিয়ে তাদেরকে কাজ শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। আউটসোর্সিংয়ের রুলস কিছু আছে, সেটা হচ্ছে যে ছোট কাজ দিয়ে শুরু করতে হবে, স্টেপ বাই স্টেপ গাইড দিতে হবে, কাজ রিভিউ করতে হবে। বিভিন্ন আপনি যখন মেটা মার্কেটিংয়ের কাজ করছেন, আপনি যখন একটা মানুষের ক্লায়েন্ট অ্যাড ক্যাম্পেইন রান করেছেন, তাকে কিন্তু কাজের রিভিউ দিতে হবে, যে প্রত্যেক সপ্তাহে একটা রিপোর্টিং সিস্টেম করতে হবে, যাতে করে ওই লোক বুঝতে পারে যে না, আমি যাকে কাজ দিয়েছি সে আমাকে আপডেট জানাচ্ছে এবং ডে টু ডে এটা ইনক্রিজ হচ্ছে, ভালো রেজাল্ট আসার সম্ভাবনা আছে। সময় মতো পেমেন্ট দিতে হবে, ঠিক আছে, মূলত সময় মতো পেমেন্ট নিতে হবে এবং আপনি যাদেরকে দিয়ে হায়ার করে কাজ করবেন তাদের কাছ থেকে তাদেরকেও পেমেন্ট দিতে হবে। আপনার কাজ সেলস, স্ট্র্যাটেজি, ক্লায়েন্ট কমিউনিকেশন, ঠিক আছে, এই বিষয়টা আপনাকে করতে হবে। বাকি কাজ কিন্তু আপনি যাদেরকে হায়ার করবেন তাদেরকে দিয়ে করতে হবে। আপনি যখন প্রচুর পরিমাণে ক্লায়েন্ট তৈরি হয়ে যাবে, ঠিক আছে, তখন আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে স্টেপ থ্রিতে একটা মাইক্রো এজেন্সি তৈরি করতে পারেন, তিন থেকে পাঁচ জনের একটা টিম তৈরি করতে পারেন। আপনি দেখবেন সেলস, স্ট্র্যাটেজি, ক্লায়েন্ট হ্যান্ডলিং, ঠিক আছে, এই বিষয়গুলো আপনি মূলত করতে পারবেন। ওকে, এই কাজগুলো করার ফলে কিন্তু মূলত পাঁচশো থেকে এক হাজার ডলার পর্যন্ত ইনকাম করা সম্ভব। এরপরে আপনি যেটা করবেন, প্রচুর পরিমাণে কাজ যখন জেনারেট হচ্ছে, বিভিন্ন ক্লায়েন্ট আপনাকে ট্রাস্ট করবে, বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন মার্কেট প্লেস থেকে আপনি কাজ প্রচুর পরিমাণে পাবেন, তখন আপনি একটা বড় ধরনের এজেন্সি অন করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে টিম লিড দিতে হবে আপনাকে, ম্যানেজার রোল প্লে করতে হবে, স্ট্রং ব্র্যান্ড তৈরি করতে হবে আপনার ব্র্যান্ডের জন্য, লং টার্ম কন্ট্রাক্ট থাকতে হবে বিভিন্ন ধরনের ক্লায়েন্টের ক্ষেত্রে, এবং আপনি যাদেরকে দিয়ে কাজ করাবেন তাদের ক্ষেত্রেও কিন্তু এ ধরনের কন্ট্রাক্ট তাদের সাথে করে নিতে হবে, ওই ধরনের কন্ট্রাক্ট তাদের সাথে করে নিতে হবে যাদেরকে আপনি এমপ্লয়ি হিসেবে রাখবেন। এরপর যেটা আছে লং টার্ম ইনকাম ভিশন কীভাবে থাকবে, সেটা হচ্ছে যে একেবারে প্রজেক্ট নয়, রিক্রুটিং ইনকাম বাড়াতে হবে। ইনভেস্ট ইনকাম মডেল হচ্ছে মান্থলি আপনি meta marketing রিট্রেনার হতে পারেন, ঠিক আছে।
চলেন একটা বিষয় খুবই ক্লিয়ারলি জানি, ফাইনাল মাইন্ডসেট কীভাবে থাকবে। আজ ক্লায়েন্ট ইন সিস্টেম থাকলে ক্লায়েন্ট আসবে। আপনি meta marketing শিখেছেন, digital marketing, অন্য অন্য প্ল্যাটফর্মগুলো শিখেছেন, আজকে আপনার ক্লায়েন্ট নেই, কিন্তু সিস্টেম যদি ভালো থাকে তাহলে ডে টু ডে আপনি যদি ধৈর্য ধরে থাকেন তো অবশ্যই কিন্তু কালকে ক্লায়েন্ট আসতে পারে। সব কাজ নিজে করা ঠিক না, টিম নিয়ে স্কেল ডেভেলপ করুন। ছোট চিন্তা লং টার্ম ভিশন আপনাকে আনতে পারে ছোট চিন্তায়। আপনি চাইলে এই বিষয়টাকে ধরে আপনি মূলত ভবিষ্যতে কিন্তু বড় ধরনের ক্লায়েন্ট মানে হান্টিংয়ের বিষয়টাতে অনেক দূর আগায় থাকবেন এবং ধৈর্য ধরে যদি আপনি এই কাজটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো ক্লায়েন্ট ভবিষ্যতে পাবেন যারা আপনাকে লং টাইম রেজাল্ট দেবে এবং ঠিক আছে। সুতরাং meta marketing, এসইও এগুলো digital marketing পার্ট হলেও টোটালি কাজটা আলাদা। তো আমার মনে হয় যে meta marketing মেটা মার্কেটিংয়ের কাজ প্রচুর পরিমাণে হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে, আপনার হচ্ছে বিশেষ করে মার্কেট প্লেস প্ল্যাটফর্মগুলোতে আছে, লিঙ্কডইনে আপনি পাবেন, আউট অফ মার্কেট প্লেস থেকে পাবেন, ক্লায়েন্ট আউটরিচ করার মাধ্যমে পাবেন। বিশেষ করে আপনি যদি আপনি যদি বিগিনার হন, আপনি যদি শুরু কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমেই শুরু করতে হবে হচ্ছে বিভিন্ন ধরনের লোকাল ক্লায়েন্ট আউটরিচ করার মাধ্যমে। বিশেষ করে বাংলাদেশে যারা বিভিন্ন ধরনের ছোট বিজনেসম্যান আছে তাদেরকে আপনি আউটরিচ করতে পারেন। এই আউটরিচের মাধ্যমে যে ধরনের ক্লায়েন্ট আপনি পাবেন সেইগুলো হচ্ছে আপনি আপনাকে হাত পাকা করতে হেল্প করবে এবং পরবর্তীতে এই ক্লায়েন্টগুলোর কাজ করার মাধ্যমে পরবর্তীতে বড় ধরনের ক্লায়েন্ট যখন আপনাকে মান্থলি বেসিস হায়ার করবে তাদের কাজ আপনাকে অনেক বেশি হেল্পফুল করবে। এই ছোট ছোট কাজগুলো, এই এক্সপিরিয়েন্সগুলো আপনি প্রচুর পরিমাণে সাহায্য করবে ওই ভালো কাজগুলো করতে। সুতরাং আপনাকে অবশ্যই অবজ্ঞা করতে হবে না ছোটো কাজগুলোকে, ছোটো কাজগুলোকে অবশ্যই প্রায়োরিটি দেন এবং সেক্ষেত্রে এই ছোটো কাজগুলো আপনার একটা সময় ব্রাইট ফিউচার করতে হেল্প করবে। তো অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করুন পরবর্তী আরও একটা ভিডিওর জন্য, উৎসাহ পাবো সেক্ষেত্রে। তো ভালো লাগলে অবশ্যই Boral it Solution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ইয়া ভালো থাকবেন।